Hello everyone, good evening, welcome to the channel Beautiful Journey নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালোই রয়েছি। ঠান্ডা এখানে আস্তে আস্তে একটু কমছে, তো সামারের প্রিপারেশনও দেখলাম যে দোকানের সামনে থেকেই শুরু হয়েছে। দেখলাম ক্যামেলিয়ার খুব সুন্দর সুন্দর গাছ এসছে, একদম ঠিকঠাক সাইজের পটেড প্ল্যান্ট, আর কত কুঁড়ি। দাম eleven point ninety nine pence, মানে ওই বারোশো টাকার মতো ইন্ডিয়ান কারেন্সিতে। রিওদের গত শুক্রবার ছুটি পড়েছে, এটা হলো হাফ টার্ম ব্রেকের ছুটি, এক সপ্তাহ ছুটি থাকবে আর এই এক সপ্তাহ বাড়িতেই থাকবে। আর রিও বাড়িতে থাকলে একটু শাক সবজি ফল টলগুলো ঠিকঠাক মতো ওকে খাওয়াতে পারি। স্কুলে চলে গেলে তো আর সেভাবে ঠিক খাওয়াতে পারি না, ওই যতটুকু রাতে এসে খায় আর কি ওইটুকুই। আর ঢোকার মুখেই দেখলাম ব্রিটিশ ড্যাফোডিলগুলো রাখা রয়েছে, আর এইগুলো বেশ ভালো ফুটেছে, ফুটলে না খুব ভালো লাগে, ইয়েলো কালারের তো ঘরে বেশ একটা ভাইব্রেন্ট কালার আসে। এই ভিডিওটা ছিল ভ্যালেন্টাইন্স ডে দু তিন দিন আগে। তো দেখলাম লিডিলে ঢোকার মুখে ফুলের যে বালতিগুলো থাকে বোকে রাখার, সেগুলো পুরো ফাঁকা, একটা ফুলও নেই, এইরকম হতে পারে? তো রিওদের স্কুলে এক সপ্তাহের ছুটি, তাই যেহেতু ও এক সপ্তাহ বাড়িতেই থাকবে, লাঞ্চও আমি বানাবো, আর সেই জন্যেই লিডিলে এসছি একটু বেশি করে শাক সবজি ফল টল কিনে নিয়ে যেতে।
হ্যাঁ, দুটো নিয়ে নাও। তো ওটাই নিয়ে নাও। হ্যাঁ, পাইল দুটো নিয়ে নাও।
সবজি ফল নেওয়া হয়ে গেছে, একটা চিজের প্যাকেট, কটেজ চিজের কন্টেনার নিলাম। এখানে লো ফ্যাট কটেজ চিজও রয়েছে, তবে আমি ন্যাচারালটা নিলাম। এবারে দেখলাম যে যেহেতু সামনে রমজান, সেই জন্য লিডিলে সমস্ত এশিয়ান জিনিসপত্র উঠেছে, ডাল, কড়াই, মশলা, তার সাথে দেখলাম দশ কিলোর যে বাসমতি চালের প্যাকেট হয় সেটাও উঠেছে, সাথে বেসনের দু কিলোর প্যাকেট, পাঁচ লিটারের তেলের কন্টেনার, সব কিছুই রয়েছে। আর দামও একদম নর্মাল, যেরকম আমরা কিনি ইউজুয়াল সেরকম। তবে রমজানের সময় কিন্তু অনেক জায়গায় অফার চলে, স্পেশালি ইন্ডিয়ান স্টোরগুলোতে। তার সাথে দেখলাম বেশ ভারতীয় কিছু মশলাও এখানে পাওয়া যাচ্ছে, দামও ঠিকঠাক।
রিও, তোকে কোথায় দেখা যাচ্ছে?
হ্যাঁ, ওইখানে।
কোথায় দেখা যাচ্ছে তোকে? রিও, রিওকে দেখা যাচ্ছে এখানে।
একটু ট্রলি আছে।
বাজার করা হয়ে গেছে, এবার বাড়ি যাব আর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনলাম। তো চলো ঝটপট করে দেখিয়ে দিই কী কী কিনলাম। প্রথমেই দেখাচ্ছি রোজমেরি নিয়ে এসেছি, তো ইচ্ছা আছে এটা দিয়ে আর চেরি টমেটো দিয়ে একটা জিনিস বানানোর, দেখা যাক। আর তার সাথে নিয়েছি ওয়াইল্ড রকেট, এটা ফিফটি পার্সেন্ট অফে দিচ্ছিল, তো তোমাদের নামটা দেখাবো বলে আমি উপরে স্টিকারটা তুলে দিয়েছি। আর নিয়েছি স্লাইসড কার্লি কেইল। তো এইগুলো সবই এখানের মানুষজন স্যালাডে খায়, বাট আমি নিয়ে এসেছি এটাকে ভাজা বা চচ্চড়ি করে খাবো বলে। আর যতদিনই ভ্লগটা দিচ্ছি ততদিনই অলরেডি দুটো শাক আমাদের শেষ হয়ে গেছে, এত ভালো লেগেছে। আর নিয়েছি সুইট হার্ট ক্যাবেজ, সাথে নিয়েছি ব্রোকলির দুটো বাঞ্চ, আর নিয়েছি দুটো বেগুন, আদা বেশ খানিকটা, সাথে নিয়েছি পিঙ্ক অনিয়ন। অনেক দিন পরেই পিঙ্ক অনিয়নটা দেখলাম বলে তিন প্যাকেট নিয়ে এসেছি। লাল হলুদ ক্যাপসিকাম, আর নিয়েছি টমেটোর তিনটে প্যাকেট, সাথে নিয়েছি রেড পটেটো। এটা না আলু সেদ্ধ বা আলু ভাতে করে খেতে খুব ভালো হয়, সেজন্য নিয়েছি। ফলের মধ্যে কমলা লেবু, নাশপাতি, আপেল, কিউই, আঙুর প্রচুর কিছু নিয়ে এসেছি। সাথে নিয়েছি ন্যাচারাল কটেজ চিজ, এটা ওই ছানা আর দইকে মিক্সড করলে যেরকম হয় সেরকম খেতে। সাথে একটা ফ্রুট জুস, আর রিওর জন্য স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি ইয়োগার্ট, আর নিয়েছি চিকেন আর ব্রেড। ওই দিন আর সেভাবে কোনো ভিডিও করিনি, এটা পরের দিন সকালবেলায় একটা রোদ ঝলমলে দিনে তোমাদের সবাইকে আবারও জানাই অনেক অনেক welcome. আজকে সোমবার, মনোজিৎ অফিস গেছে আর রিওর তো ছুটি শুরু হয়েছে, তাই রিও বাড়িতেই আছে। আমি এদিকে বিছানার চাদরপত্রগুলো এই জাস্ট দুপুরবেলা একটু ফাঁকা হতে চেঞ্জ করেছি। তেমু থেকে যে দুটো চাদর কিনেছিলাম তার মধ্যেই একটা পেতেছি। কি ভাল লাগছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই কম্বিনেশনটা। আমাদের দুজনেরই লাঞ্চ হয়ে গেছে, আর এখন রিও ড্রেস আপ করছে। কেন বলছি দাঁড়াও।
রিও রেডি হচ্ছে, আমরা এখন একটু বাইরে যাব, তাই জন্য নিজে নিজেই ড্রেস আপ করছে এখানে এখন। পারবে তো? ওপস, আস্তে আস্তে মা, Again হাত দিয়ে এটা।
Yes!
ওকে ডান। আচ্ছা তারপরে নেক্সট হয়েছে। Okay
Already.
done, good job, you did it, good job.
I did it!
চলো আমরা বেরোই। তো অ্যাকচুয়ালি আমাদের ম্যানচেস্টারের সিটি সেন্টার এরিয়াতে গত শনিবার থেকে মোস্ট প্রবাবলি তো কিছু বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটি হচ্ছে। অ্যাকচুয়ালি এই একটা সপ্তাহ বাচ্চাদের ছুটি স্কুলে, সেই জন্য এখানে অ্যারেঞ্জ করেছে অ্যাক্টিভিটি। তো গতকাল বাবার সাথে গেছিলো, আর আজকে ভাবলাম যে বাড়িতে যখন আছি তখন নিয়ে যাই একটুখানি আসতে, ওই জন্য এখন রেডি হয়ে নিয়ে যাচ্ছি ওনাকে। আর ওনার তো রেডি হয়ে গেছে উনি, এবার চলো বেরোই।
মনোজিৎ যেহেতু ইউকে ক্লায়েন্টের সাথে কাজ করে, তাই কাজের ফাঁকে বাড়ির কথাও টুকটাক হয়, স্পেশালি বাচ্চাদের নিয়ে। যেহেতু এখন এক সপ্তাহ বাচ্চাদের ছুটি, তাই বাবা মা অনেকে প্ল্যান করে তিন চার দিনের ছুটি নিয়ে ঘুরতে চলে গেছে। আর যাদের বাবা মা দুজনেই ওয়ার্কিং কিন্তু এরকম কোনো প্ল্যান করার সুযোগ আসেনি, তারা মোটামুটি অল্টারনেটিভ ডেতে ছুটি নিয়ে অফিস করে এইভাবেই বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছে। বাট আমার তো আর সেরকম কোনো সমস্যা নেই, তাই আমি আর রিও দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই ফেস্টিভ্যালটার নাম দিয়েছে এরা সুপার ডুপার ফ্যামিলি ফেস্টিভ্যাল। তো এখানে বাচ্চা এবং ফ্যামিলি সবাই মিলে পার্টিসিপেট করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের গেমস রয়েছে, অ্যাক্টিভিটি রয়েছে, ক্রাফটস রয়েছে, রাইড রয়েছে, প্রচুর কিছু রয়েছে।
এদিকে দেখাও, স্মাইল। চলো।
তো ওই জায়গাটাতে দেখলাম যেরকম একটা ছোট্ট ফাউন্টেন এরিয়া রয়েছে, আর যার জলের মধ্যে প্রচুর কয়েন্স পড়ে রয়েছে। রিও তো দেখেই কয়েন কয়েন বলে চিৎকার করে উঠলো। তো আমাদের যেরকম হয় না যে উইশ করলে অনেকে কয়েন ফেলে জলের মধ্যে, তো এখানেও কিন্তু সেই ব্যাপারটা সেম জিনিস রয়েছে।
come.
Um, two weeks to use that voucher.
Okay, thank you.
Okay, the second floor in the arc.
কি পেয়েছো দেখাও, দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও। কি পেয়েছে রিও প্রথমে একটা, এইদিকে আয়।
প্রথমে আমরা যে গেমটা খেললাম সেটা হচ্ছে স্পিন টু উইন বলে একটা গেম। এরকম একটা হুইল যেটা স্পিন করে বিভিন্ন ধরনের জিনিস তুমি জিততে পারো। তো আমরা একটা কুপন পেয়েছিলাম ফ্রি ড্রিঙ্কের, যেটা টু উইকস ভ্যালিড ছিল, বাট আমরা তো আর ড্রিঙ্ক করি না, তাই ওটা আর কোনো কাজে লাগলো না আমাদের। তারপরে নেক্সট প্রচুর খেলা রয়েছে, পরপর পরপর আমরা একটু একটু করে খেলেছি আর কি, আর খুব মজা করেছি। সবথেকে বড় কথা, আমি আর রিও মিলে এত সুন্দর একটা ভালো সময় কাটিয়েছি না, মানে বলে বোঝাতে পারবো না।
ও রিও কত টল, হ্যাঁ আমাকে তো দেখাই যাচ্ছে না। রিও কত ছোট। রিও এখানে আছে।
তো আমরা চলে এসেছি আবার পরের গেমে। এখানে ওই রিং আছে, রিংগুলো ছুঁড়ে ছুঁড়ে আর কি তোমাকে একটা জায়গায় লাগাতে হবে।
ও গুড, ও হাই ফাই, ইয়ে। সবসময় ব্যাগ রেডি একদম পড়ছে।
এখন আমরা চলে এসেছি এই জায়গাটার সবথেকে শেষ গেম খেলার জন্য। আর রিওর নাচটা দেখো শুধু গেমের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো নাচ শেষ হয়ে গেছে, এখন একটা কিছু দেখেছে মনে হয়, ওই জন্য তাকিয়ে রয়েছে। অ্যাকচুয়ালি এই গেমটাতে ছিল অনেক ছোটো ছোটো ডাক রাখা আছে, সেটা তোমাকে লাঠি দিয়ে তুলতে হবে। যদি তার নিচে উইন লেখা থাকে তাহলে তুমি গিফট পাবে। আর এই যে রিও উইন করেছে সেই জন্য একটা ব্যাচ পেয়েছে, সুপার ডুপার লেখা এরকম একটা ব্যাচ।
রিও ব্যাচ পেয়েছে, I am super duper, তাই তো? হ্যাঁ হ্যাপি।
এই জায়গাটাতে আসা থেকে ও এই রাইডটা দেখেছে দূর থেকে, আর তখন থেকে এইখানে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা উঠে বসেছি এই রাইডটাতে। এটা ছিল ফ্রি রাইড বাচ্চাদের জন্য, মানে শুধু বাচ্চা না, বাচ্চা থেকে বড় সব্বার জন্য। তো ফাইনালি রিওর হ্যাপি ফেসটা দেখো, এই রাইডটাতে চড়তে পেরে ও সব থেকে বেশি খুশি হয়েছে। তো ইংল্যান্ডের এই ঠান্ডা অন্ধকার একঘেয়ে জীবনে একটু রং আনতে ঠিক দোলের আগে এত সুন্দর হাফ টার্ম ব্রেকে বাচ্চাদের জন্য একটা কার্নিভাল অ্যারেঞ্জ করাটা একটা বিশাল ব্যাপার। আর বাচ্চারা প্রচুর খুশি হয়েছে এটা মানে আসতে পেরে। রিওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা হ্যাপি ছিল। আর আমিও খুব খুব ভালো সময় কাটিয়েছি মা আর ছেলেতে মিলে, সত্যি বলছি। পরের দিনও আমরা বাড়িতে ছিলাম না, দুপুরবেলায় অ্যাজ ইউজুয়াল খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর তারই কিছু কিছু ক্লিপিংস আমি এখানে অ্যাড করলাম। আর ওই দিন যেই দিকটায় গেছিলাম আজকে একটু অন্য দিকে এসেছি। তো এখানেও বিভিন্ন ধরনের গেমস অ্যারেঞ্জ করা হয়েছিল। এখানে the arcade বলে এই যে গেমসটা দেখছো, এখানে লাইট রয়েছে, এই লাইটগুলোকে ঝটপট করে তিরিশ সেকেন্ডের মধ্যে যত বেশি সংখ্যক বন্ধ করতে পারবে সে উইনার। মানে জাস্ট ফর ফান, কোনো প্রাইজ বা এরকম কিছু না, ফান হিসাবে এটা দারুণ একটা গেম ছিল।
নিচে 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 নিচে, এই তো নিচে নিচে, এদিকে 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 এদিকে, এই তো এদিকে এদিকে, উপরে উপরে উপরে, এখানে এখানে, নিচে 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 নিচে। ও টাইম আপ।
তো এটা হচ্ছিল the print works বলে এখানে একটা মল আছে, তার ভেতরে, আর ভেতরে এরকম একটা বড় এলইডি স্ক্রিনে এখানে বাচ্চারা দুটো দলে ভাগ হয়ে কিছু একটা গেমস খেলছিল।
হ্যাঁ মা,
ওখান থেকে সোজা আমরা চলে এসেছি আর্ন্ডেল মলে। এখানে এক ঘন্টা ছাড়া ছাড়া বারোটা থেকে চারটে রিসাইকেলের উপরে ইন্টারাক্টিভ একটা গেমসের আয়োজন করেছিল। তো এখানে রিসাইকেল ব্যাপারটা কী, কোন কোন জিনিস আমরা রিসাইকেল করতে পারি, কেন করব, তার জন্য পরিবেশের ওপর কী এফেক্ট হবে, সব কিছু নিয়েছিল এই ইন্টারাক্টিভ সেশনটা, যেখানে রোল প্লে, গল্প, খেলা, ক্রাফট অনেক কিছু ছিল।
Dried leaves, grass, maybe rotting Fruit peels, little wow. They eat them up, and then guess what we do next?
সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে শেষে ছিল বাচ্চাদের জন্য ক্রাফট, যেখানে ছিল ওদের জন্য স্ট্যাম্প প্যাড, বিভিন্ন ধরনের স্ট্যাম্প আর কালার পেন্সিল, যা দিয়ে বাচ্চারা নিজেরা নিজেদের মতো করে ড্রয়িং করতে পারে। ওখান থেকে চলে এসেছি আমরা এখন বাড়ি। তো রিও ওদিকে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমরা আমাদের জন্য রুটি বানাচ্ছি আর সাথে হবে বেগুন শাখা আর ডিম ভাজা। তো রুটিগুলো আমি ঝটপট করে বেলে দিচ্ছি, মনোজিৎ তারপরে সেঁকে নেবে। রুটিও হয়ে গেল, বেগুন শাঁকাও প্রায় কমপ্লিট, শুধু মাখার অপেক্ষা। আর এদিকে গ্যাসটা গরম থাকতে থাকতে আমি ডিমটাও ভেজে নিচ্ছি, তারপরে আমরা ডিনার করে নেব। সর্ষের তেলে ডিম ভাজার একটা আলাদাই গন্ধ, সাথে যদি আবার একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ থাকে তো আহাহা, তার জুড়ি মেলা ভার। এনিওয়েজ, ডিম ভাজা এখানে একদম রেডি, বেগুন শাঁকাটা মেখে নিই চলো।
আজকে আমাদের রাতের মেনু হচ্ছে বেগুন পোড়া। বেগুনটা আমি গ্রিল করে নিয়েছি, কি বলে এয়ার ফ্রায়ারে। যদি এখন সেটা মাখছি, খোসাগুলো ছাড়িয়ে নিলাম। খুব ভালো ইয়ে হয়েছে এয়ার ফ্রায়ারটাতে। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো আমি কুচি করে রেখেছি। এবার এটাকে সর্ষের তেল দিয়ে মাখতে হবে। পেঁয়াজ দিয়ে দাও। টেস্ট ইট, নুন ঠিক আছে কিনা। ঠিক আছে, লাগবে দিয়ে নাও তাহলে।
বেগুন শাঁকা মাখা হয়ে গেছে, ডিনারটাও এখানে বেড়ে ফেলি। রুটি, বেগুন শাঁকা মাখা, তার সাথে ডিম ভাজা আর স্যালাড, এই ছিল আজকে আমাদের ডিনার। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা নতুন ব্লগে। টাটা।